ইসলামের গ্রাম তো কেউ আসেনি, বুঝেছেন? এরা মানে বিকাশ বিকাশ।
ঠিক আছে, বুঝতে পারছি ভাই, সমস্যা নাই, বুঝতে পারছি। কি হয়েছে এই মাহফিল কি করেন না করেন, এগুলো স্লিপ দেন, ধরে নিয়ে যাবে আপনারে, ভয় পান কে? মঞ্চে তুলে দেওয়ার আগে কথা বলবেন, মাঝখানে কোনো ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, যত ভয় করবেন তত টুটি চেপে দেবেন। ভয় করা যাবে না, ভয় করা যাবে না। কথা কোন ঠিক কি না? ভয় আছে তাহলে এই রক্তের কোনো দাম আছে? এত রক্ত দিলেন, হ্যাঁ হ্যাঁ, সারা জীবন সিলি পেলে ভাল লাগে না। এই থামে, এই থামে।
ভাই জামাত ইসলামের গ্রাম তো কেউ আসেনি, বুঝেছেন? এরা মানে বিকাশ বিকাশ।
ঠিক আছে, বুঝতে পারছি ভাই, সমস্যা নাই, বুঝতে পারছি। আমি কারো কারো কি উল্টা পাল্টা কিছু করছি, এলে যুগ উপযোগী একটু বলা লাগবে। এটুকু সহ্য না করলে মাহফিল দেবেন না, ঠিক আছে? এই থামে না, চুপ করে, চুপ করে। কি লেখছে আমি তো জানি, সিটি তো আমার কাছে লেখছে, আমি তো বুঝি। আমি বেশি কিছু বললাম না যাতে সমস্যা না হয়, কারণ আমি চাইলে এখনই বিশৃঙ্খলা ঘটাইতে পারি, কিন্তু আমি ওই ধরনের বক্তাও না, আমি ইচ্ছা করে ঝগড়া করিও না। কিন্তু আমি বলতে চাই, আমাকে দাওয়াত দেওয়ার সময় বলে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, জেল খাটা প্লেয়ার বসে আছে, ঠিক আছে, এদিক খেয়াল করেন, কষ্ট হয়, কষ্ট হয়, ভয় পাওয়া চলবে। আগেই তো ভয় করিনি, এখন তো ভয় করার প্রশ্ন আসে না। যারা পালিয়ে যায় ওদেরকে দেখে ভয় করে লাভ আছে? হ্যাঁ, এই জন্য ভয় করার কোনো কারণ নাই। আমরা সবাই মিলেমিশে থাকবো। যারা চোর ডাকাত দুর্নীতিবাজ ওরা পালাবে, ভালো মানুষ পালায়নি। কথা বলেন। হ্যাঁ, ভালো মানুষ যারা তারা দেশে আসে। এমনি একবারই চার ভাই চার দল করে মিলেমিশে থাকেন, ওইটা ভিন্ন কথা। কিন্তু কেউ দেশের সাথে দুর্নীতি করবে আর তাদের বিরুদ্ধে আমরা কিছু বলবো না, ওটা হবে না, ওটা আমাদের বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের দাম নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম ওর দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ও মায়ে ডেকে বলে, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর বাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে। যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ চলো যাই। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না।
জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলে গেছে, এইবার উমাইয়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমাইয়া ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উদ্যম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এ বাজান গো আমার, এক পা দুপা করে উমায় যখন বেলালের কাছে চলে গেল, হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিব্বা নাড়ায় জিকিরি করে কার? এইবার হযরত বেলালকে পাইয়া হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন হযরত বেলাল কালেমা পড়েছে। এইটা শোনার পরে উমায় ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না। আর আমাদের সমাজে মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, ভরা পেটেও মিথ্যা, খালি পেটেও মিথ্যা। শয়তান পর্যন্ত বলে আমি এত কই না, আমি এত মিথ্যা বলি না। কথা কন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মুসলমান হবে যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা। রাগ করতেছেন মনে হয়? তাহলে মুসলমান হবে সত্যবাদী। চলেন সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এইবার উমায় ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন আবু জেহেলকে আমি ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আমার ভাই বা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার হযরতে বেলালকে উমাইয়া ডেকে বলে, বেলাল তাহলে ঠিক আছে শোন, আমি তাহলে আবু জেহেলের কাছে চলে গেলাম। এই কথা বলে উমাইয়া আবু জেহেলের কাছে যা বলে, নেতা সংবাদ খুব খারাপ। কি হয়েছে? আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাই নাকি? ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালানো। নতুন নতুন কালেমা পড়ে যারা মুসলমান হয় তাদের উপর নির্যাতন জুলুম চালায়। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজ হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলে ঢেকে না। আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যে কথা বলতে চাই, এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান সঙ্গে নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির হয়ে গেল।
এসে বলে, বেলাল এই দিকে আয়, আমি তোরে পার্সোনাল ভাবে মোহাব্বত করি, সব কি শুনছি, তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ যা শুনেছেন সত্য, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদা আমরা পূরণ করতে দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। লিল্লাহে তাকবীর। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে হযরতে বেলালকে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো পেটে রক্ত ঝরতেছে বাজার। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে আবু জেহেল ডেকে বলে, বেলাল চাবুক দিয়ে পিটাইলাম, তারপরে কি নবীর কালেমা ছাড়বি না? দেখ বেলাল, দেখ তোর পিঠগুলো ফেটে রক্ত ঝরতেছে। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, এবার হযরতে বেলালের পায়ে রশি লাগানোর অনুমতি দেওয়া হলো। আবু জেহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি লাগাইয়া উটের পায়ের সঙ্গে বেইদা আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ে এনে ঘোড়া গোলা বাজার, বাবলা গাছের কাঁটাগুলো জিব্বার ভিতরে পেরেগের মতো মারা গেল। এত নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, আমি তো আপনি বুঝতেছেন আমার গতি এলোমেলো হয়ে যাচ্ছে, এত কথা সাইটে এগুলো ঠিক না, আল্লাহ জানে, আল্লাহ জানে। এদিকে এদিক খেয়াল করেন, রাগ করতেছেন আপনারা? এইবার শোনেন, আবু জেহেল নিয়ে এসে বলতেছে, বেলাল চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগায় নিয়ে ঘুরলাম, বাবলা গাছের কাঁটাগুলো তোর জিব্বার ভিতরে পেরেগের মতো মারা হলো, তারপরেও কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। বেলালের মতো খাঁটি ইমানদার হওয়া লাগবে, হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবে না।
বেলালের মতো টাকার অফার আসতে পারে, গ্রহণ করা যাবে না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে, তারা টাকার জোরে ফতুয়া ঘরে, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয়, আবার অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয়। আমরা গোলামি করবো কার? রাগ করতেছেন মনে হয়? এক প্যাকেট বিরিয়ানি খায়া কয় ম্যাডাম আপনি জান্নাতি। কথা কোন ঠিক কিনা? এরকম মানুষ সমাজে আছে না নাই? অথচ বেলালের উপরে এত নির্যাতন জুলুম করা হয়, তারপরে বেলাল কালেমা ছাড়ে না। আবু জেহেল ডেকে বলে, বেলাল আমার কথা যখন শুনলি না, এ যুবকের দল যাও, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। আমার ভাইয়েরা, হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় একটা পাথর, এরপরে জিহ্বা নাড়ায়া জিকির করে কার? আর একটু জোরে বলেন কার? আপনাকে আমাকে তো জিকিরি করার জন্য কেউ পিটায় না, মারে না, ধমক দেয় না। এ বাজান, তারপরে আমরা কপাল পোড়া আল্লাহর জিকিরি করি না। দোকানদারি করতে করতে আল্লাহর জিকিরি করা যায়, মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায়, রিক্সা ভ্যান চালাইতে চালাইতে জিকিরি করা যায়, পথ চলতে চলতে আল্লাহর জিকিরি করা যায়। সব সময় জবানে জিকিরি চালু থাকবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, বিশ্বনবী বলেছেন, আল্লাহর জিকিরে যার জিহ্বাটা তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে যার জিহ্বাটা ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। জিবরাইল এসে বলেন, নবী, কেউ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে, ওই দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিভায়া দিতে পারে। ভাইরা আমার, সব সময় তাহলে আল্লাহকে স্মরণ করার দরকার আছে না নাই? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে সব সময় জবানে জিকির চালু রাখবো কার? আরেকটু জোরে বলেন কার? হযরতে বেলালের বুকের উপরে পাথর, চোখের কোনা দিয়ে পানিগুলো করে পড়তেছে, রক্তাক্ত জিহ্বাটে নিয়ে ডাকে আল্লাহকে। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ পাক তোলার মতো নরম বানিয়ে দিয়েছে।
বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে, সুবহানাল্লাহ কোন। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, বেলালের উপর নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও, তুমি আমার বেলাল জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক কোন দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এজন্য নবীজির মনটা ভীষণ খারাপ, চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। নবী যখন কান্না করতেন মনে হয় মুক্তোর দানাগুলো বেয়ে বেয়ে পড়তেছে। আবার ভাইয়েরা কাঁদলেও দেখতে সুন্দর লাগতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। মায়ের গর্ভে থাকা অবস্থায় আমার বন্ধু বাবারে হারাইছে, 6 বছর বয়সে মারে হারাইছে, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আর করিস না দেরি, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন মুস্কি হাসি দিলেন আর সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে পড়ুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। আমি আয়াতের ব্যাখ্যা এবার চলে গেলাম, কষ্ট হয় আপনাদের। এক নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীর অন্য কোন পয়গাম্বারকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন, দান করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এ হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতেও ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, যেদিন জমিনটা হবে তামার জমিন, পাহাড় পর্বত নদী নালা খাল বিল কোনো কিছু থাকবে না, বিল্ডিং আমারও থাকবে না, নেতার ক্ষমতারা যত থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক যাচাই বাছাই করে সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। এটা হলো কিয়ামতের মাঠে তৈরি করা আল্লাহর ভিআইপি গ্যালারি। সেখান থেকে আল্লাহর ওই প্রিয় গোলামেরা, সাত শ্রেণীর ভাগ্যবান বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবে। আল্লাহু আকবার। মানুষ হাসরের ময়দানে পানি পানি বলে চিৎকার মারবে, দলে দলে মানুষ বিশ্ব নবীর কাছে যাবেন। সংখ্যায় অনেক মানুষকে আমার নবী দেখতে পাবে, কিন্তু কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলেন, আল্লাহ, সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পারলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে সবাইকে তো আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি পাবে না তারা। দুইটা অপরাধের কথা বলবো, বললেই তো গায়ে লাগবে। বলবো বলবো, হজম করা লাগবে। আগে বলছে হজমের ট্যাবলেট খাবেন, হজমি হজমি পাওয়া যায়, আপনাদের এলাকায় পাওয়া যায়? হ্যাঁ, এখন থেকে বক্তার ওয়াজ শুনতে গেলে ওগুলো খাওয়া যাবে, কারণ স্বাধীনতা নিয়ে আসছি, যদি কিছু না বলি হলো। আগে তো ভয় পাইনি। মেহেরপুরে ওয়াজ করতে গেলাম, আমি বলছি জালেমদের একদিন পতন হবেই হবেই ইনশাল্লাহ। ওই এলাকার মেম্বার ধরছে আমার, ধরে রুমের ভিতর নিয়ে যায়, হুজুর গুম চোর, ডাল চোর, পাট চোর, তেল চোর, কত কি বললেন। আবার বললেন জালেমদের পতন হবে হবে। কে হুজুর এই ওয়াজ করার জন্য আপনাকে নিয়ে এসেছি টাকা দেয়া। তা আমি বলছি ভাই আমি জালেমদের কথা বলছি, আমি তো আপনারা কে জালেম আমি তো চিনি না। জালেম মানে জালেম তো আমরা।
আমি কি ওই লোক বলছি ভাই? আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেন। তাহলে জালেমের কথা কোরআনে আসে, তো তোমার গায়ে লাগে কেন? কথা কয় না। এই হলো আমাদের সমাজের কালচার। হুজুর ওয়াজ করবে, আমি ওটা গায়ে মাখবো না। হুজুর আমার 14 গোষ্ঠী গেলে হয়ে গেল, আমি তো ওই ওয়াকাম করিনি, তাহলে গাল আমার লাগবে কে? তাই না? আমি ভালো মানুষ না? তো হুজুর কারে কি কইলো এটা তো দরকার। আমি তো অপরাধ করিনি, আমি চুরি করিনি, খুন করিনি, দুর্নীতি করিনি, আমি ভালো মানুষ, আমি ফেরেশতা, তাহলে আমি ওই কথা গায়ে মাখবো কেন? এটা মাথায় রাখবেন। আবু জেহেলের নাম কইলেই আপনি ভাববেন না যে হুজুর মানে আমারে কইলো, কারণ আবু জেহেলের সাথে তো আপনার সম্পর্ক থাকার কথা না, ওর বাড়ি মক্কায়, আর ঘটনা যশোরে, কারণটা কি? একটু ভালো হয়ে যায়, পজিটিভ চিন্তা ভাবনা করবেন, নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ ভাববেন। গালের মধ্যেও মনে করবেন হুজুর দোয়া করে গেছে, তাহলে আপনি ভালো মানুষ হতে পারবেন। আমি যদি আপনারা গালিও দেই তাও মনে করবেন হুজুর দোয়া করে গেছে, কারণ আপনারা গালি দিচ্ছি সংশোধন করার জন্য, আপনারা ভালো বানানোর জন্য। শাসন কেন করে মানুষ? ভালো করার জন্য। ধমক কেন দেয়? ভালো করার জন্য। কথা কয় না গো? এগুলো মাথায় রাখবেন, এগুলো ভুল বুঝবেন না, কষ্ট হয়। তাহলে হাউজে কাউসারে পানি পান এই পাকা না, পাকা না। হাউজে কাউসারে পানি পান পাবে না, পাবে না কয়জন? জোরে বলেন। দুইটা অপরাধ করেছে যারা হাউজে কাউসারে পানি পাবে না তারা। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, কারা সেই অপরাধী একটু পরে বলতেছি, সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার ভাইয়েরা, বিশ্বনবী হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নবীজির হাত থেকে আপনি হাউজে কাউসারের পেয়ালার পানি নিয়ে পান করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক পেয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। এইবার বাজান গো আমার, আবার আসছেন হযরত ওমর ফারুক দেবেন বিশ্বনবীর হাতে, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। কথা বলেন ঠিক না? নবীজির হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এবার হাত নামান। শোনেন, হাউজে কাউসারের পানি চাইলেন আর ভাইলেন অত সহজ। শোনেন, যারা হাউজে কাউসারের পানি পান করবে, নবীজিকে দেখাও হবে এবং নবীজির হাত থেকে নিয়ে, আহা কি দৃশ্য, সুবহানাল্লাহ, সুবহান, ভাবা যায়, ভাবা যায়।
আমরা এই দৃশ্যের মুখোমুখি হতে চাই না? নবীজির হাত থেকে হাউজে কাউসারের পেয়ালা নিয়া মানুষ পান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজিকে দেখা হবে, নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি কেউ পান করতে পারে, আর জান্নাতের এদিক খেয়াল করেন, আর আল্লাহর আরশের নিচে যদি ছায়া পান, এই মানুষগুলো জান্নাতে যাবে, তার আর কোনো টেনশন নাই। একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমি আপনাদের এলাকায় আসলাম, আসার পর একটা ছেলেকে বললাম, বাবা এক বাদা পানি না তুমি একটু উজু বানাবো। কিছু চকলেট ছেলেটার হাতে দিস, চকলেট পাইয়া বদনানি মারছে দু, মাঝ পথে আসার খেয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, ব্যথাও পাইছে, কিন্তু চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইয়া বদনা ভরিয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে আসার খাই পড়ে গেছে, ব্যথা পাইছো, কষ্ট মনে হয় পাইছো, রক্ত বের হয়েছে। ওই ছেলেটা চকলেট থাকার কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যায়, আমার কিছুই হয় না। তো কিয়ামতের কঠিন দিনে নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি আল্লাহ তাআলা তকদিরে লিখে রাখে, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি ভাগ্যে জোটে, কিয়ামতের কঠিন দিন, ভয়াবহ দিন তাদের কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। এখন চাইলেই তো আর পানি পাওয়া যাবে না, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় আল্লাহকে সিজদা দেওয়া লাগে। হঠাৎ করে একটু নামাজ ধরেছেন আপনি, পুরাতন মুসল্লি যারা, তারা আপনাকে দেখে টিটকারি মারে, হ আজকে সূর্য কোন দিক উঠছে, উত্তর পাড়ার বাদশা দেখি মসজিদে, বলে কিনা ভাই? ও চাচা মুরব্বী, জীবনে কোনোদিন দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারলেন না, কেউ একজন হঠাৎ করে আল্লাহ হেদায়েত দিয়েছে, নামাজ পড়তে আসছে, তার নিয়ে কেন সমালোচনা, কেন ঠাট্টা বিদ্রুপ করেন, কেন হাসি তামাশা করেন? পারলে তার জন্য দোয়া করেন যে ভাই তুমি মসজিদে আসছো, তোমার দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আল্লাহ তোমাকে আদায় করার তৌফিক দান করে। তার জন্য দোয়া করেন। নামাজ শেষে তার নিয়ে বাজারে এক কাপ চা খান, তার সাথে খুনসুটি করেন, গল্প করেন, কথা কন। আর আপনি কি আচরণ করেন, দেখি তো তোর নামাজ, হ্যাঁ দুই দিন পর নামাজ ছেড়ে দিবি নি তো, কথা কেন? ও 2 দিন পড়বে না 4 দিন পড়বে, ওটা ওর ব্যাপার। ওকে মসজিদে সিসি ক্যামেরা, কে ঢোকে কে বের হয় খবর নাই। ভালো হয়ে যান, ভালো হয়ে যান। কিন্তু রাগ করছেন আপনারা, রাগ করছেন? যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, ওইটা নিয়েও সমালোচনা। এই বয়সে বুড়ের ভাব ধরলি, যুবক বয়সে দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, ভাই ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়ির সাথে বাড়ি দেশে রাগ হয়, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না, আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা।
যেই বউ নবীজির সুন্নত দাড়িকে মহাব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। আমরা দাড়ি রাখছি কাকে ভালোবাসা? নবীজিকে ভালোবাসা। কথা বলে ঠিক কি না? দাড়ি এমন একটা সুন্নত, 24টা ঘন্টা লাগে থাকে, খোলা যায়। হ্যাঁ, আর দাড়ি হলো পুরুষের সৌন্দর্য। কথা কন, হ্যাঁ, দাড়িওয়ালা পুরুষের দাম আছে। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়। আমি আমার একবার আমার বউকে নিয়ে গেছি মার্কেটে, তো দোকানদার বলতেছে, হুজুর আপনার মেয়েকে বলেন কোন কোন কাপড়গুলো নেবে নিতে বলেন। আমি মেয়ে না, ওটা আমার ঘরের প্রধানমন্ত্রী, বেশি কথা বলিস না, একেবারে বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। কথা কন ঠিক না? অনেকে মানে দাড়ি রাখলে মনে করে বিশাল বয়স, ৭১ সালেরও আগে জন্ম হয়েছে, এরকম কি ভাবতেছেন আপনারা? বাবাজিরা আমার দিল দিয়ে কথাগুলো বুঝবেন। তাহলে যুবক রে, নবীকে মহাব্বত করে ভালোবাসা মুখে দাড়ি রাখার দরকার আছে না নাই? কথা কয় না কে? কোন কোন যুবক দাড়ি রাখবেন, জীবনে কোনোদিন দাড়ি কাটবেন না, হাত তুলে দেখান। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন।